আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার পথে গেলে বাধার মুখে পড়তে হয়, রবের দিকে তাকতে হলে সংগ্রাম করে বাঁচতে হয়। আল্লাহ তাআলার পথে গেলে বাধার মুখে পড়তে হয়, রবের দিকে তাকতে হলে সংগ্রাম করে বাঁচতে হয়। এই পথে যে মুমিন যারা, এই পথে যে মুমিন যারা জীবন দিয়ে বেঁচে রয়, আল্লাহ তাআলার পথে গেলে বাধার মুখে পড়তে হয়, রবের দিকে তাকতে হলে সংগ্রাম করে বাঁচতে হয়, সংগ্রাম করে বাঁচতে হয়। রবের খুঁজে যে ছেলেটি অনাধারে পড়ে রয়, মিথ্যের সাথে সংগ্রাম করে আগুনেতে পড়তে হয়। রবের খুঁজে যেই ছেলেটি অনাধারে পড়ে রয়, মিথ্যের সাথে সংগ্রাম করে আগুনেতে পড়তে হয়। ব্যর্থ হলো তাদের কৌশল, ব্যর্থ হলো তাদের কৌশল, আগুন ফুলের বাগান হয়। আল্লাহ তাআলার পথে গেলে বাধার মুখে পড়তে হয়, রবের দিকে তাকতে হলে সংগ্রাম করে বাঁচতে হয়। আল্লাহ তাআলার পথে গেলে বাধার মুখে পড়তে হয়, রবের দিকে তাকতে হলে সংগ্রাম করে বাঁচতে হয়। ইউসুফ ছিল রবের দিকে কুয়ার মাঝে বেঁচে রয়, তার ভাইয়েরা তাকে ভুলে মিথ্যে তাদের সঙ্গী হয়। ইউসুফ ছিল রবের দিকে কুয়ার মাঝে বেঁচে রয়, তার ভাইয়েরা তাকে বলে মিথ্যে তাদের সঙ্গী হয়। মিথ্যে হলো তাদের ফন্দি, মিথ্যে হলো তাদের ফন্দি, ইউসুফ চির বিজয় হয়। আল্লাহ তাআলার পথে গেলে বাধার মুখে পড়তে হয়, রবের দিকে চলতে হলে সংগ্রাম করে বাঁচতে হয়। আল্লাহ তাআলার পথে গেলে বাধার মুখে পড়তে হয়, রবের দিকে চলতে হলে সংগ্রাম করে বাঁচতে হয়। বেলাল ছিল সত্য পথে বুকে পাথর চেপে রয়, মিথ্যের সাথে জিহাদ করে সত্যের সাক্ষ্য হয়ে রয়। বেলাল ছিল সত্য পথে বুকে পাথর চেপে রয়, মিথ্যের সাথে জিহাদ করে সত্যের সাক্ষ্য হয়ে রয়। আহাদ আহাদ বলতো সে তো, আহাদ আহাদ বলতো সে তো, মিথ্যাকে সে মানতে নয়। আল্লাহ তাআলার পথে গেলে বাধার মুখে পড়তে হয়, রবের দিকে তাকতে হলে সংগ্রাম করে বাঁচতে হয়। আল্লাহ তাআলার পথে গেলে বাধার মুখে পড়তে হয়, রবের দিকে তাকতে হলে সংগ্রাম করে বাঁচতে হয়। আমার নবী প্রিয় নবী, আল্লাহর প্রিয় বন্ধু হয়। তায়েফেতে তার রক্ত ঝরে, উহুদে দাঁত শহীদ হয়। আমার নবী প্রিয় নবী, আল্লাহ প্রিয় বন্ধু হয়। তায়েফে তার রক্ত ঝরে, উহুদে দাঁত শহীদ হয়। ধ্বংস হলো কাফের মুশরিক, ধ্বংস হলো কাফের মুশরিক, ইসলাম চির বিজয় হয়। আল্লাহ তাআলার পথে গেলে বাধার মুখে পড়তে হয়, রবের দিকে তাকতে হলে সংগ্রাম করে বাঁচতে হয়। এই পথে যে মুমিন যারা, এই পথে যে মুমিন যারা জীবন দিয়ে বেঁচে রয়। আল্লাহ তাআলার পথে গেলে বাধার মুখে পড়তে হয়, রবের দিকে তাকতে হলে সংগ্রাম করে বাঁচতে হয়। আল্লাহ তাআলার পথে গেলে বাধার মুখে পড়তে হয়, রবের দিকে তাকতে হলে সংগ্রাম করে বাঁচতে হয়। ধৈর্য ধারণ করতে হয়, ধৈর্য ধারণ করতে হয়।